গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো এই যে মা চা করলো, এই যে চা খাচ্ছি এখন। গতকাল আমার খুব ঠান্ডা লেগেছিল, মানে মানে নাক টাক একদম রাত্রেবেলা সব বন্ধ হয়ে গেছিলো, মানে কন্টিনিউ হ্যাঁচু হচ্ছিলো। আসলে কালকে একটু দেরি করেই মাথায় শ্যাম্পু করা হয়েছে, এই জন্যই কাণ্ড হয়েছে। এখনও <coughs> নাক মুখ বন্ধ হয়ে আছে। তো চাটা খাচ্ছি, একটু আরাম লাগছে। মানে আজকে বাইরে রোদ উঠেছে, কিন্তু কনকনা একদম ঠান্ডা আছে, মানে খুবই কনকনা ঠান্ডা। তো এখন এই যে চাটা খেয়ে তারপরে হচ্ছে আজকে তো তেইশে জানুয়ারি, আজকে কাকি এক <clears throat> তোমাদেরকে বলেছিলাম কাকি স্কুলে চাকরি করে, ছোট্টই একটা স্কুল। তো সেখানে হচ্ছে কাকি পতাকা উঠাতে যাবে, <clears throat> তো আমিও যাব। কাকি বললো চল, তো ভালোই হবে, তোমাদেরকেও দেখানো হয়ে যাবে কাকিদের স্কুলটা। তো চলো বেশি দেরি না করে এখন হচ্ছে ফটাফট চাটা খেয়ে কাকি ওদিকে তাড়া করছে যে তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ। তো চলো তাই রেডি হয়ে যাই, চলো। তো চা খেয়ে এই যে রেডি হয়ে গেলাম, কাকি ওদিকে রেডি হচ্ছে, আমাদের বাড়ির থেকে একদমই কাছে স্কুলটা। তো চলো যাই, ফটাফট যাই। হুম হুম
জমি বন্ধক দিয়ে গাড়ি নিচ্ছে, আর টাকা হারে গাড়ি চালায়, ভালোই পয়সা ইনকাম করে। হুম, তা বাবা
এই যে কাকিদের স্কুল, এই দেখো, এই যে ওই একটাই দরজা খোলা হয়েছে, কারণ আজকে তো স্কুল আর হবে না, ওই জন্য একটা দরজাই খোলা হয়েছে। আর স্কুলের দেখো ঠিক এই পিছনেই দেখো কত সুন্দর যে চা পাতা গাছ লাগিয়েছে, এখন মনে হয় উঠে নিয়েছে পাতাগুলো। এই যে কি সুন্দর জায়গাটা, এই যে খুব সুন্দর জায়গা। আর ওই যে ওদিকে বাড়ি।
উচ্চল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা জনগণ। তোর দিদা, তোর দিদাকে তুই খাবি না তো, তোর দিদাকে দিয়ে দিস. আচ্ছা শোন পল্লবী, এইটা বিকালবেলা বিকাল চারটা যখন বাজবে তখন এটাকে খুলে হ্যাঁ পিপি দিয়ে বাড়িতে রেখে। আচ্ছা না ইয়েকে দিয়ে দি, মাকে দিয়ে দিস যা। এখন উঠাই দি।
বুঝছিস পল্লবী?
তো এই যে কেবলই বাড়িতে আসলাম, বাড়িতে এসে এখন এই যে জামা কাপড় ছাড়বো, ওদিকে হচ্ছে মা ভাত বসিয়ে দিয়েছে। আর কাকির স্কুলে ওটুকুই স্টুডেন্ট, মানে আরও আরও ছিল আর কি। আসলে গতকাল হচ্ছে স্কুল হচ্ছে স্কুলের স্টুডেন্টই আসেনি, ঠিক আছে, মানে দুই একজন এসেছিলো, তো সেরকমভাবে কেউ, আসল কথা ছোটো বাচ্চা তো ওদের তো আর মনে থাকে না কখন কবে তেইশে জানুয়ারি এইসব আর কি মনে থাকে না। আর বুঝতেই পারছো গ্রামের হিসেব, তো অত মনে ছিল না, আর ছোটো ছোটো বাচ্চা আর কি মনে থাকবে। তো ওই জন্য যে কটাই বাচ্চা এসেছে, আরও বাচ্চা আছে, হুম, তো যে কটাই আর এসেছে সে কটা দিয়েই কাকি যে কোলার কতক্ষণ থাকবে, কারণ কাকিরও বাড়িতে কাজ আছে, কাজকর্ম আছে, ওর জন্য ওইটুকু করে আর ওই বিস্কুট দিল সবাইকে হাতে হাতে দিয়ে দিয়ে চলে আসলো। তো চলো এখন যে মা দেখি কি করে, কি কাজকর্ম করে দেখি চলো। বাবা কি করো, ভাত উপর দাও, আর কি করছো?
হ্যাঁ, ভাত মাছ চচ্চড়ি করছি, বেগুন ভাজা করছি, ভাত করছি, ভাত হয়ে গেছে,
হ্যাঁ হুম ঠিক আছে, ঠিক আছে করো।
ভাত খেয়ে নে।
না এখন খাবো না মা, পরে খাই।
একবার করলাম একটু ভাত তো সব।
তো রান্না তো এখনো হয়নি, মা এই যে কিছুটা রান্না করে এসে তারপরে এই যে ইসে করছে, ফুল তুলছে। আজকে ফুল তোলা হয়নি, দেরি হয়ে গেছে। এই যে ফুলও বাড়িতে একদম বেশি নেই, দেখো না ওই একটা দুটো একদম ফুল আছে। তো মার ফুল তোলা হয়ে গেল, এইটুকুই ফুল পেলো, এইটুক দিয়ে পূজা দিবে। এই যাও মা।
হ্যাঁ,
তো সকালের এই যে গতকালের খিচুড়ি ছিল একটু, তো ওটা দিয়ে এই যে এখনো সকালে খাবো। আর এই যে মা বেগুন ভাজছে, একটাই দাও, হ্যাঁ না। আর এই যে বাঁধাকপি কাকিও আজকে আবার করেছে, আর ওই মা চচ্চড়ি করেছে, ওটা আর খাবো না, এটা দিয়েই খাইয়ে খেয়ে নিই। আজকে তো মঙ্গলবার নিরামিষ। চলো মা আজকে এই যে পনির রান্না করবে, এই যে পনির কেটে রেখেছে, আর এই যে আলু, আলু দিয়ে পনির দিয়ে ঝোল হবে। তো এই যে মা দেখো পনির রান্না হয়ে গেছে, এই যে মা তো রান্নাবাড়ি হয়ে গেছে, রান্নাবাড়ি করে ওদিকে ওই যে বাসন মাজছে, আর এইদিকে হচ্ছে এই যে ঠাকুমা গরম জল করছে, ঠাকুমার গরম জল হয়ে গেছে, ঠাকুমা ফার্স্টে স্নান করবে, তারপরে আমি করবো। তো চলো স্নান টান ফটাফট করে নিই, তারপরে কথা বলছি তোমাদের সাথে পরে এসে। আর দেখো এখানে খড়ি কত সুন্দর করে ঠাকুমা সাজিয়ে রেখেছে। আমাদের তো উনানে ভাত হয়, তার মধ্যে আবার গরম জলও হয়। তো এই দেখো কি সুন্দর সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে কাঁঠালের ডাল এইসব আছে, তারপরে নিম গাছের ডাল এইসব আছে।
আমাদের আর খড়ি কিনতে লাগে না, এইসব দিয়েই হয়ে যায় সব। গাছের সব মানে বাড়ির গাছের ডাল দিয়েই সব কিছু হয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই পনিরের তরকারি আর হচ্ছে চচ্চড়ি ছিল, এই দিয়ে খাওয়া হলো। আর মোবাইলে এক ফোঁটা চার্জ ছিল না, ওই জন্য দেখাতে পারিনি। আর এখন হচ্ছে এই যে রেডি হয়ে গেছি। তো আজকে তো আমাদের পিকনিক খাওয়ার কথা ছিল, তো এমনিতেই আমার লেগেছে ঠান্ডা, তো মা বলছে আজকে খেতে হবে না, তার মধ্যে মনটাও মানছে না, কারণ আজকে মঙ্গলবার। তো মা বলছে থাক আজকে খেতে হবে না, তাই বললাম যে ঠিকই আছে, কারণ আমারও খেতে ভাল লাগছে না। তার ওরা খুব জোর জোর মানে রিমা দিদি খালি বারবার বলছে হ্যাঁ খাওয়া হলো না খাওয়া হলো না, তো বলছে তাহলে চল খাওয়া তো হলো না, তাহলে চল এদিক একটুখানি এদিক সেদিক গিয়ে ঘুরে আসি। বললাম ঠিক আছে চলো তাহলে, ওটা তো সন্ধ্যার মধ্যেই চলে আসবো। তো তাই এই যে রেডি হয়ে গেছি, যাই এখন ফটাফট যাই। ওই যে ও ফোন করছে আমাকে বারবার যে হইলো নাকি হইলো নাকি বলে আসছে। আমি বলছি ঠিক আছে আমি ভিডিওটা করে আসছি, তো চলো যাই, তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাচ্ছি, চলো।
কথা বলে না, ও ভিডিও করে।
তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই যে রিমা দিদি আর রিমা দিদির মেয়ে, এই যে।
হাই।
তো সামনে আবার রেল লাইন আছে,
এই রাস্তাটা এখনো পার হয়নি।
চলো সুন্দর জায়গাটা।
এই লাইন বন্ধ করে না
না এটা খোলাই রাখে।
মানুষ।
এই দেখো রেল লাইন, এই যে এদিক দিয়ে যে শিলিগুড়ি থেকে লাটাগুড়িতে আসে, এখনো টাইম হয় নাই। এই যে এদিক দিয়ে গিয়ে এই যে এইদিকে সোজা চলে যেতে হয়। আর দেখো এখানে এই যে বট গাছ একটা, এই যে এখানে আবার পূজা দেওয়া হয়, পূজাও করা হয়।
দাঁড়া না, দাঁড়া না, হাঁটাহাঁটি করো বাবা।
এই যে সূর্যটা দেখো কি সুন্দর লাগছে, দেখো এই যে, এই যে।
নিয়ে আর বের হওয়া বের হবে না। তুই ভীষণ অবাধ্য মেয়ে, কথা শুনিস না, কথা বুঝিস না, রিলস খুঁজে পাবো না রে। চলো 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 চলো।
তো দেখো আসার সময় এই যে দেখা হলে দেখো কত ছোট ছোট মুরগি, এই যে আবার ছাগলটাকে মাইর দিল ওর মা। ওরে বাবা, বাড়ি চলে যাচ্ছে ওরা। অন্ধকার হয়ে গেছে, আর দেখো এই যে কুয়াশা কুয়াশা পড়ছে। আর এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এই দেখো খুবই অন্ধকার হয়ে গেছে। চলো এই যে বাড়িতে চলে আসলাম, একদম হাঁপিয়ে গেছি, অনেকটা দূর হাঁটলাম, হেঁটে মনে কি কোমর ব্যথা করছে। উফ, অন্ধকার হয়ে গেছে। ওই যেটুকু পেরেছি সেটুকুই দেখাতে পারলাম। হ্যাঁ, এখন হচ্ছে ওই যে মা চা বসিয়েছে, চা খাবো। তো চলো ফটাফট ড্রেসটা ছাড়িয়ে নিই, আবার একটু ভাবছি একটু দিদার বাড়ি যাব, মানে কাকির বাপের বাড়ি যাব একটু। তো চাটা খেয়ে নিই, তারপরে যাব। চলো দিদার বাড়িতে চলে আসলাম, যাই এখন। দিদা কেমন আছো?
ভালো।
মানে কি মোবাইল দেখতেছো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ,
আবার টিভি?
টিভি মোবাইল দুটোই।
কি জি বাংলা?
হ্যাঁ
হুম, তাহলে কি এরা ঘুমায়?
হ্যাঁ, এই যে আমার পেছনে।
আর একটা কই? ওরে বাবা, সেই ঘুমাচ্ছে।
হুম,
ও দিদা আসলাম, মানে হ্যাঁ যাই, রাত হয়ে গেছে।
হ্যাঁ আসিস আবার, কালকে আবার আসিস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তো এই দেখো বাড়িতে চলে আসলাম। আর দেখো কাকা এই ঘর ওদের জন্য করে দিয়েছে, সবগুলো কুকুর এখানে থাকে। এই যে এই একটা ঢুকছে, আবার লাইটও লাগিয়ে দিয়েছে যাতে ওদের অসুবিধা না হয়। এই দেখো ওদের আবার বর্ডার দিয়ে দিয়েছে, এই পাশে ওরা থাকবে, এই পাশে ওরা থাকবে। ঘুমাও তোমরা, ঘুমাও। দিদাবাড়ির থেকে দেখলেই তোমরা চলে আসলাম, তারপরে আবার আমাদের কুকুরগুলোকে দেখালাম। আসলে ওরা নইলে বারান্দায় উঠে একদম অত্যাচার করতে থাকে, ওর জন্য কাকা হচ্ছে ওখানে ঘরটা বানিয়ে দিয়েছে, ওখানেই ওরা থাকে। তো এই যে ঘরে এসে এই যে বসলাম জামা কাপড় ছেড়ে। আজকে একটু গতকালের থেকে তাও আজকে একটু ঠান্ডাটা কম, কিন্তু তাও ভালোই ঠান্ডা আছে। আর গিয়েছিলাম আজকে অনেকটা দূরই, মানে হেঁটেছিলাম, হাঁটতে হাঁটতে পাটা ব্যথাই হয়ে গেছে, তোমাদেরকে তখন বললাম না। তা আমি কি না দিদাবাড়ির থেকে দিদাবাড়িতে যাওয়া হয় না, তো না একটুখানি গিয়ে আজকে দেখা করেই আসি। তো দেখতে দেখতে তো আবার টাইমও চলে আসলো যাওয়ার, আমার অনেক দিনই হয়ে গেল, চার পাঁচ দিন হয়ে গেছে এসেছি ওখান থেকে। আর কি যেতে হবে আবার, টাইম হয়ে গেল। আর তোমাদের সব কিছু আমি দেখাতে পারছি না, যেটুকুই মানে হাতে ধরে আমি দেখাতে পারছি আর কি সেটুকুই করছি। কারণ গতবার যেমন এসেছিলাম তখন আমি স্ট্যান্ড এনেছিলাম, হুম, ঘরের যেটা আছে, তো এবার আর আনা হয়নি, কারণ এই ট্রলি এনে এত ভারী হয়ে গেছে, মানে খুব ভারী হয়ে গেছে, তো ওটা আর আনা সাহস পাইনি। তো সব কিছু দেখাতে পারছি না, যেটুকুই পারছি তোমরা এমন করেই দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, হ্যাঁ, দুদিন পরে তো চলেই যাবো, তখন সবাইকেই দেখতে পারবে ওই বাড়ি। অবশ্য আজকে আবার <coughs> ভিডিও ছেড়েছিল, এই যে মানে আমাকে বিকি ভিডিও করে দিয়েছিল, তখন আমি ওই যে ছেড়েছিলাম। ওই বাড়িরও তোমরা একটু ব্লগ দেখে নিয়েছো, মাকেও একটু দেখে নিয়েছো। তো এখন এই যে কি আর করবো, স্ট্যান্ড নেই, যেটুক পাচ্ছি, যেটুক তোমাদের সামনে যতটা পাচ্ছি আর কি ততটা তুলে ধরছি আর কি। আসল কথা হাতে ধরে না মানে অভ্যাসটা ইসে হয়ে গেছে, কারণ বেশি ওখানেও আমি হাতে ধরেই বেশিরভাগটা করতাম, কিন্তু আবার কিছুটা সময় স্ট্যান্ড ধরে করতাম, যেগুলো ধরো সবসময় ঘরটর মুছা, তারপর বাসন টাসন মাজা সেই সব। আর আর এখানে এসেছি ঘোরার জন্য, ঠিক আছে, তো তোমাদেরও একটু ভালো লাগবে। সবসময় তো আমাদের ওখানে গেলে একই ভিডিও দেখতে থাকো তোমরা, তোমাদেরও ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম অন্যরকম। তো একই ভিডিও দেখে কি করবো, তো হাতে ধরে যেটুকু পারছি আমি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। তার মধ্যে আবার গতকাল গতকাল রাতেও আমার শরীরটা ঠিক ভালো ছিল না, মানে একদম নাক মুখ বন্ধ হয়ে গিয়েছিল। তাও সকালবেলা উঠে কাকি ওষুধ দিল, একটু ঠিক আছি এখন, সকাল থেকে ঠিক আছি ওষুধটা খাওয়ার পর থেকে আর কি। নইলে নাক একদম আমার বন্ধ হয়ে গিয়েছিল, এত ঠান্ডা না, মানে কি বলবো। সব কিছু কিন্তু পরছি, আর আমি বেশি মোজা পরে থাকতে পারি না, মোজা পরলেই ওই যে পা আমার গরম হয়ে যায়, পা চুলকাতে থাকে, এর জন্য পরি না, ইচ্ছা করে না মোজা পরতে। তো গরম প্যান্ট চাদর মাদর সব কিছুই পরছি, কিন্তু তাও ওই যে আমার তো ঠান্ডার দোষ আছেই, তোমরা তো জানোই সেটা, একটুতেই ঠান্ডা লেগে যায়। তো এই আর কি, এখন এই যে বসেই আছি, বসেই থাকবো ভাবলাম একটুখানি, এখন একটুখানি শুয়ে থাকি, অনেকটা হাঁটাহাঁটি হয়েছে তো ভাল লাগছে না আর। আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়বো, কারণ আজকে সন্ধ্যাবেলা কোনো কিছু খাওয়াও হয়নি। কারণ আজকে মঙ্গলবার, বাইরের মা বলেছিল যে সিঙ্গারা এনে দিব, আমি বলছি কি না থাক, সিঙ্গারাটাও খাবো না আর, আর কিছু খাবো না, না কালকে তো আছি, কালকে খেতে পারবো। মা বলেছিল যে গরম গরম সিঙ্গারা ভাজছে নিয়ে আসি, তাই বললাম না থাক লাগবে না, এমনিই থাকি, চা একটু মুড়ি এসবই খেলাম। আর তো চলো অনেকক্ষণই কথা বলে ফেললাম, আবার পরে কথা বলতে আসছি, ঠিক আছে।
ওই জলগুলো ঝরা ঝরা তারপর রাখ।
ওই দেখ দে।
মা এই যে পাঁপড় ভাজতেছে, আর একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। মা এই যে বিছানা পাড়া হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। ওই পনিরের তরকারি এটাই আছে শুধু, আর কিছু নাই, চচ্চড়িটা শেষ হয়ে গেছে আর নেই, ওই পনিরের তরকারি আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আবার আসছি আগামীকাল। আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।